আসসালামু আলাইকুম, আমি নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে অবস্থান করছি নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি এক্সটেনশন ব্লকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নজরুল সিটি আবাসন প্রকল্পের ভিতরে যে সকল প্লট ইতিমধ্যে বিক্রয় হয়েছে সেগুলো বাউন্ডারি সম্পূর্ণ হচ্ছে। আর সবচেয়ে ভালো বিষয় হলো, আপনারা যারা এখনও ফ্রন্টে প্লট নিতে চান, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প সাইড অফিস। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প সাইড অফিস সাইড অফিসের সাথে বা এই যে রাস্তাটি দৃশ্যমান দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে যদি আপনারা জমি প্লট বা জমি শেয়ার ক্রয় করতে চান, তাহলে আপনারা এখনই নজরুল সিটি আবাসন প্রকল্প অফিসে যোগাযোগ করে এখান থেকে আপনারা তিন শতক, চার শতক, পাঁচ শতক, ছয় শতক অথবা আপনাদের চাহিদা অনুযায়ী জমি ক্রয় করতে পারবেন। এখানে আপনি যদি এখনই বাড়ি করেন, বাড়ি করার কাজ শুরু করতে পারবেন। এখানে বিদ্যুতের ট্রান্সমিটার রয়েছে এবং আপনার দুই ধরনের বিদ্যুৎ রয়েছে। একটা হচ্ছে হাউজিং বাড়ি ব্যবহার করার জন্য এবং শিল্প কলকারখানার জন্য, দুই ধরনের ভোল্টেজের বিদ্যুৎই এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে হাইরাইজ বিল্ডিংগুলো, এটি হচ্ছে পূর্ব নয়াপাড়া ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে। আর আমরা নজরুল সিটি আবাসন প্রকল্প পূর্ব নয়াপাড়া সংশ্লিষ্ট নজরুল সিটি আবাসন প্রকল্প পশ্চিম নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন। আপনারা প্রকল্প থেকে আপনাদের চয়েস মতো আপনারা জমি ক্রয় করতে পারবেন এবং জমি ক্রয়ের যাবতীয় বিস্তারিত তথ্য আপনারা প্রকল্প সাইড অফিসে এসে আপনারা জানতে পারবেন। ময়মনসিংহের সর্ববৃহৎ আবাসন প্রকল্প তৈরির লক্ষ্যে কাজ করে যাচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্প। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি। দালাল ও মিডিয়া মুক্ত শতভাগ নিষ্কণ্টক জমি বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান। এটি হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্পের এ ব্লক। ইতিমধ্যে বিদ্যুৎ স্থাপনের খুঁটি বসানো হয়েছে, একটি টিনের বাড়ি তৈরি হয়েছে, সেখানে মানুষজন বসবাস করতেছে। তাই আর দেরি না করে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র নয়াপাড়া আবাসিক এরিয়ায় আপনি বুঝে নিতে পারেন আপনার ভবিষ্যৎ সন্তানদের, আপনার সন্তানের ভবিষ্যৎ ঠিকানা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।